আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, শুভেচ্ছা নেবেন। এই ভিডিওতে আমি ৫১তম অধ্যায়ের 정보 নিয়ে আলোচনা করব। এর আগে আমি এই অধ্যায়ের সংলাপ এবং শব্দকোষ উদাহরণ নিয়ে আলোচনা করেছি। শুরুতে আমরা শিরোনাম পড়ব খৈয়ং হগাজে এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম ইহে হাগি বুঝতে পারা। তাহলে এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম সম্পর্কে এখন আমরা বুঝব বা জানব। বলে রাখছি, ৫০-এর পরের অধ্যায়গুলোতে যে সমস্ত ওয়ার্ড ব্যবহার করা হয়েছে এই ওয়ার্ডগুলো আমরা আগের যে ৬ থেকে বা ১ থেকে ৫০তম অধ্যায় পর্যন্ত যে অধ্যায়গুলো আছে এখানে কম পড়েছি, মানে রিপিট কম এই অধ্যায় এই ওয়ার্ডগুলো। এজন্যে যখন আমরা ৫০-এর পরে পড়ব নতুন ওয়ার্ডগুলো আমরা হচ্ছে বাংলা ভাবার্থ অনুযায়ী মানে বাংলা মিলিয়ে মিলিয়ে পড়বো, না হলে এটা মেলানো কঠিন হবে। তো ধরুন এখানে একটি শব্দ আছে উয়েকুগিন, আমরা জানি এর মানে হলো বিদেশি, খৈয়ং হগাজে রান এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম। তো এখানে ধরেন একটা শব্দ আছে নেগুগিন, এর মানে হলো কোরিয়ান। তো এখন যদি কোরিয়ান বলেন তাহলে কিন্তু মানে মেলানো কঠিন হবে। এই ক্ষেত্রে এটা আমরা পড়বো হচ্ছে কোরিয়ান শ্রমিক, খো হাদা বা গো হাদা শব্দের অর্থ হচ্ছে খোঁজা, মোদ হা মানে পাওয়া। তাহলে কোরিয়ান শ্রমিক খুঁজে না পাওয়া, খুঁজে না পেলে, এভাবে আমরা পড়ি যে কোরিয়ান শ্রমিক খুঁজে না পেলে ইলিয়ক নানুল জনবল ঘাটতির খিয়ক্ক সম্মুখীন ইন্নুন হলে। তাহলে কোরিয়ান শ্রমিক না পেয়ে যদি আপনি জনবল ঘাটতির সম্মুখীন হন তাহলে সাওব জাঙে কাজের জায়গায় ইলজংহান নির্দিষ্ট ইয়গন হায়ে শর্তে ওয়েগুগিন খুলুজারুল বিদেশি শ্রমিকদের হাব্বব জগ উরো আইনগতভাবে, দাঁড়ান একটু ছোট করে নেই, আইনগতভাবে খৈয়ং হালসু ইদ্রক, এই খৈয়ং শব্দের অর্থ হচ্ছে নিয়োগ করা বা গোয়ং যাই বলেন, গোয়ং হালসু ইদ্রক নিয়োগ করতে পারার হাগে হেজনুন দেওয়ার ছেদু এমনিদা শর্ত বা সিস্টেম। জেদু মানে হলো সিস্টেম, দুঃখিত, জেদু মানে হলো কি সিস্টেম। হ্যাঁ, তাহলে আমরা যেটা পেলাম যে কোরিয়ান শ্রমিক যদি আমরা না পাই ওনারা কখনো, তখন বিদেশি শ্রমিক নিয়োগের জন্যে বৈধভাবে আইনগতভাবে যে কিছু সিস্টেম আছে এটাই হচ্ছে মূলত এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম। তো চলেন আমরা হচ্ছে এখন এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমের যে প্রক্রিয়াটা আছে, ঝলসা মানে পদ্ধতি, সুইঅপ মানে হচ্ছে চাকরি, চাকরি পদ্ধতি, কিভাবে একজন বিদেশি শ্রমিক Korea তে চাকরি পায়। এজন্যে আমাদের এই অংশটুকু ভালোভাবে পড়তে হবে। এখানে ধাপগুলো দেওয়া আছে, প্রথমে কি ধাপ, পরে কি করা, তারপরে কি করতে হবে, এখানে সুন্দর করে দেওয়া আছে। তো প্রথমে যে শব্দটা আছে হানগুগো, কোরিয়ান ভাষার নংনিয়ক শিহম শিলসি ভাষা দক্ষতা পরীক্ষা দেওয়া, ওয়েগুগিন বিদেশি, খুকজিকজা এই খুকজিকজা শব্দের অর্থ হচ্ছে বিদেশি শ্রমিক। তাহলে বিদেশি শ্রমিকদের মিয়ংবু রোস্টার ঝাকসং মানে হচ্ছে তৈরি করা, রোস্টার তৈরি, মিত এবং সংবু, সংবু শব্দের অর্থ হলো প্রেরণ করা। পরে যে শব্দটা আছে ফিওজন স্ট্যান্ডার্ড খুল্লুখিয়াক শ্রম চুক্তির সেগিয়ল স্বাক্ষর করা, স্ট্যান্ডার্ড শ্রম চুক্তিতে স্বাক্ষর করা। পরের যে ধাপটা আছে সাজন মানে হচ্ছে প্রাথমিক, সুয়ব খিয়ক চাকরির প্রশিক্ষণ। পরে যে শব্দটা আছে ইবগুক মানে প্রবেশ, মিত এবং সুয়ব খিয়ক অর্থাৎ চাকরির প্রশিক্ষণ, সুয়ব খিয়ক শিলসি চাকরির প্রশিক্ষণ। সবার শেষে যেটা আছে সেটা হলো ওয়েগুগিন খোলজা বিদেশি শ্রমিকদের সাওব জাং বেশি কাজের জায়গাতে, সাওব জাং মানে কাজের জায়গা, বেশি মানে হচ্ছে নিযুক্ত করা। হ্যাঁ, এইটুকু আমাদের একটু পড়তে হবে। আচ্ছা, পরে যদি আসি নিচের এই ছকে, এই ছকটা ইম্পর্টেন্ট না, কিন্তু এই ওয়ার্ডগুলো আপনারা একটু পড়ে নেবেন। ইনওয়ান জনসংখ্যা, ছেজুয়াব উৎপাদন শিল্প, খনসরব নির্মাণ শিল্প, এগুলো একটু পড়বেন। তারপরে এই অংশটুকু বাদ দিবেন, এইটুকু পড়ার প্রয়োজন নেই। তবে এই ইনফরমেশনটা মনে রাখবেন যে Korea Eps এর মাধ্যমে 2005 সালের আগস্ট মাস থেকে মূলত শ্রমিক নেওয়া শুরু করেছে, এটা একটু মনে রাখবেন আর কি। এরপরে আমরা একটু নিচে যদি আসি, এখানে লেখা আছে অংশী জাগিয়ক যোগ্যতা। এখন কিছু যোগ্যতার তো দরকার আছে, আপনি যদি Korea তে যেতে চান তাহলে কি কি যোগ্যতা ভাই? প্রথমে যে শব্দটা আছে মান মানে শুধুমাত্র, শিবফালসে ইসাং 18 বছরের বেশি, সামশিপ খোসে 39 বছরের ইহা কম। 18 থেকে 39 বছরের বয়সের মধ্যে যারা আছে এরাই কি করতে পারবে, Korea তে যেতে পারবে। এখানে ইহা মানে হলো কম। তো তারপরে যে বাক্যটা আছে চলেন এটা আমরা একটু দেখি এখানে কি বলছে। এখানে বলছে হচ্ছে আপনার খুম গো হিয়ং, এই খুম গো হিয়ং শব্দের অর্থ হচ্ছে কারাদণ্ড, ইসাং মানে বেশি, কারাদণ্ড বেশি মানে কি জরুরি অপরাধ, গুরুতর অপরাধ। এই যে ফর্ম ছুঁয়ে মানে অপরাধ, এটা দিয়ে আমরা বুঝলাম। খিয়ং রিয়গি, এই খিয়ং রিয়গ শব্দের অর্থ হচ্ছে রেকর্ড, অপসলকত খাতা নেই, অর্থাৎ গুরুতর অপরাধের কোনো রেকর্ড নেই, এরকম ব্যক্তিরাও Korea র জন্য যোগ্য, ফিট। 3 নম্বর যেটা আছে খোয়াগ, এই খোয়াগ শব্দের অর্থ হচ্ছে অতীত, অতীতে তেহান মিনগুগেস Korea থেকে ঘাং খাং যে থুয়ে মানে সরি খাংজে থুয়ে গ, এর মানে হলো নির্বাসন। আবার সুলগুক দুয়েন এর মানে হলো প্রস্থান, খিয়কৃগি রেকর্ড অপসুলগত খাতা নেই, অর্থাৎ অতীতে Korea থেকে আপনার জোরপূর্বক প্রস্থানের রেকর্ড নেই, এরকম কথাটা। আচ্ছা, অথবা বিতাড়িত হওয়ার রেকর্ড নেই। তারপরে যে শব্দটা আছে সুলগুগে, জেহান অর্থাৎ প্রস্থান সম্পর্কিত অপসুলগত খাত্তা, এই জেহান মানে নিষেধাজ্ঞা, অর্থাৎ সুলগুগে জেহান প্রস্থানে নিষেধাজ্ঞা নাই এমন মানুষরাও কি করতে পারবে, Korea র জন্য যোগ্য হিসাবে বিবেচিত হবে। আচ্ছা, পরে একটু পড়ি আমরা নিচের দিকে। ফিয়ঙ্গি গিজুন মূল্যায়ন মানদণ্ড, তাহলে গিজুন মানে হলো কি মানদণ্ড। তাহলে প্রথম যেটা আছে কোরিয়ান জীবনযাপন, হানগুক স্যাংহোয়ারে কোরিয়ান জীবনযাপনের ফিরিওহান প্রয়োজনীয় খিবুন জগিন মৌলিক ওয়েসা সুথুং নুংনিয়ক, এই ওয়েসা সুথুং যে শব্দটা এর মানে হলো গিয়ে যোগাযোগ। তো দুইটা একসাথে পড়লে আমরা বলতে পারি ওয়েসা সুথুং নুংনিয়ক মানে যোগাযোগের দক্ষতা, এরকম যারা আছে এটা দিয়ে তারা মূল্যায়ন করে। পরে যেটা আছে সানব আনজনে, এই সানব আন শব্দের অর্থ যেটা, সরি সানব আনজন যেটা, সেটা হলো শিল্প নিরাপত্তা, শিল্প নিরাপত্তার খোয়ানহান সম্পর্কিত খিবুন জিশাক মিত, খিবুন ঝিসিক, দুঃখিত, খিবুন জিসিক এর মানে হলো মৌলিক জ্ঞান মিত এবং হানগুক মনহয়ে কোরিয়ান সংস্কৃতি থেহান সম্পর্কে ইহে বুঝতে পারা থোংবাদুং ইত্যাদি। ওকে ভাই, তারপরে একটু আছে হাবগিয়ক খিজুন পাশের মানদণ্ড, আপনি কিভাবে পাশ করবেন। তাহলে ইবেক জম মানজম, এই মানজম শব্দের অর্থ পূর্ণমান, মোট নাম্বার 200, খিজুন এর মানে হলো মান, হ্যাঁ মানে 200 নম্বরের মধ্যে নম্বর সুংদুক ঝম, এই সুংদুং ঝম যে শব্দটা এটার মানে হলো আপনার সর্বোচ্চ, সরি সুংদুং জগ মানে হলো সুংদুক ঝম এর মানে হলো অর্জনকারী, ব্যাগ জম 100 নম্বরের ইসাং বেশি, সুয়েদুক যা জুং অর্জনকারীদের মধ্যে ক্ষুদক ঝমজা সোনুরো সনবাল। ঠিক আছে ভাই, এখানে ক্ষুদক ঝমজা যে এর মানে হলো সর্বোচ্চ স্কোর, আর এখানে যে সনবাল আছে, এই যে সনবাল, এই সনবাল শব্দের অর্থ হচ্ছে নির্বাচন করা, আর সোন মানে হলো সাজানো, এখানে আসলে ওই অর্থে আসে নাই এখানে। ঠিক আছে, মানে সর্বোচ্চ স্কোর যারা আছে এদের মধ্যে থেকে কি করা হয়, নির্বাচন করা হয়। তারপরে আসেন শেষ যে লাইনটা আছে, একটু সমস্যা হয়ে গেল বাইরের সাউন্ডের জন্য। আচ্ছা দেখেন শেষ যে লাইনটা আছে সেটা হলো হাব গিয়ক ইউ হিও খিগান, অর্থাৎ যখন আপনি পাশ করলেন, এই যে পাশের মেয়াদ, এটার উত্তীর্ণের তারিখ ইউ হিও খিগান উত্তীর্ণের তারিখ, হাব গিয়ক যা উত্তীর্ণকারীর যিনি পাশ করছে ওনার ফালফিও ইল্লু বুথ, ফালফিও ইল্লু প্রকাশের তারিখ থেকে ইনিয়ন গান ইউহিও 2 বছর কি বৈধ। এই আর কি ভাই, এখানে একটু প্রবলেম হলো সাউন্ডের জন্য। আপনারা হচ্ছে আরেকটা বার একটু এই ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। তৃতীয় পার্টে আমরা হচ্ছে গিয়ে প্রশ্ন সমাধান করবো 51 অধ্যায়ের। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।